নরেন্দ্র মোদীর ডেস্টিনেশন কোনোদিনই পশ্চিমবাংলা হবে না। উনি যাই বলুন না কেন, উনি যায় সরকার তৈরি করা হানো তানো যাই বলুন, ওনার ডেস্টিনেশন পশ্চিমবাংলা হবে না। কালকে ভগবান ওনাকে বুঝিয়ে দিয়েছেন। ওনার সুমতি হোক, ভালো ভালো কথা বলতে শুনুক, শিখুক, আরো এই ভালো কথা বলুক। লোকের নামে অপমান অপ মানে মিথ্যে কথা যে এত বেশি বলেছে না, ওয়েদারটাই ওর সঙ্গে মিথ্যে করেছে, ওর ডেস্টিনেশন কোনোদিন হবে না। উনি ভালো বলেন, উনি এই সমস্ত কথাবার্তা জঙ্গলরাজ ফঙ্গলরাজ এসব অনেক কাল আগেও বলেছিল, দু হাজার উনিশে বলেছে, দু হাজার একুশে বলেছে, দু হাজার চব্বিশে বলেছে। বাংলার মানুষ যোগ্য জবাব দিয়েছে। যে মানুষটা বাঙালিকে অপমান করে প্রতিদিন প্রতি সময়, যে মানুষটা বাংলাকে বঞ্চিত করে, সে আবার বাংলার উন্নয়ন কোথা থেকে করবে? বাংলার উন্নয়ন করার তার কোনো জায়গাই নেই। একশো দিনের কাজ নিয়ে এ কাজ তো বাংলার মানুষের জন্য ছিল, তা উনি দেননি কেন? বারবার বলা সত্ত্বেও উনি দেননি কেন? Supreme court, high court, supreme court order দেওয়ার পরও উনি দেননি কেন? আজকে ওনার এই ভিন্ডিকটিভ অ্যাটিটিউড যে বাংলাকে সবসময়তে একদম মানে বঞ্চিত করব, বাংলার মানুষ মেনে নেবে না। বাঙালিকে সবসময় অপমান করেছে, বাঙালিকে সহ্য করতে পারেনি। যে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে এই বিজেপি যা তা বলেছে, রাজা রামমোহন রায়কে নিয়ে এরা যা তা বলেছে। ইনি অমিত শাহ যখন এসছিল, বিদ্যাসাগরের স্ট্যাচু পর্যন্ত ভেঙেছে, ওর মিছিল থেকে গিয়ে বিদ্যাসাগরের স্ট্যাচু ভেঙেছে। আর সেদিনকে পার্লামেন্টে দাঁড়িয়ে যেভাবে বঙ্কিমদা বলেছে, যেন বঙ্কিমদা বঙ্কিমবাবু যেন ওনার সঙ্গে বসে গুজরাটের চায়ের দোকানে বসে চা খেত, গায়ে হাত দিয়ে ঘাড়ে হাত দিয়ে ওনার সঙ্গে কথা বলতো। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, হ্যাঁ, তার তিন চার জেনারেশন আগে জন্ম নিয়েছে। ও দাদুর দাদুর দাদু, তাকেও বলছে দাদা। একে আর কি বলবেন বলুন? এই যে বাঙালির ওপরে যে যেভাবে কেন্দ্রীয় সরকার অত্যাচার করেছে, আর বাঙালিকে যেভাবে অপমান করেছে, বাঙালিকে যেভাবে বঞ্চিত করেছে, বাংলার মানুষ তার যোগ্য জবাব দেবে দু হাজার ছাব্বিশে।